এই আসনে বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে দাঁড়িপাল্লায় প্রতীকে যিনি সংসদ সদস্য পদে নির্বাচন করছেন মহতারাম মাওলানা ডক্টর মোবারক হোসাইন সাহেব। উনি মাওলানা মানুষ, আবার পিএইচডি হোল্ডার এবং কওমি মাদ্রাসা থেকে আবার দাওরা ফাঁস, আলিয়া থেকে কামিল, কওমি থেকে দাওরা, ইউনিভার্সিটি থেকে অনার্স, মাস্টার্স, এরপরেই বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি ডক্টরেট। এর মানে হলো এই জাতীয় বড় শিক্ষিত মানুষ সমাজে খুব বেশি নয়, অল্প। যারা জেনারেল শিক্ষায় পিএইচডি তারা মাদ্রাসা জানে? মাদ্রাসায় পড়ে না। আবার মাদ্রাসা যারা কামেল পাস তারা কি সবাই পিএইচডি করে? করে না। যারা আলিয়া মাদ্রাসায় কামেল পাস করে তারা কি সবাই দাওরা পাস করে? আবার যারা দাওরা পাস করে তারা কি কামেল পাস করে সবাই? একসাথে সবগুলো করেছে। আল্লাহ তাআলা ভাইয়ের ইলমে আমলে আরো বারাকা দান করুক, বলুন আমিন। এমন একজন সর্বোচ্চ লেভেলে শিক্ষিত একজন প্রার্থী আপনাদের সামনে এবার আসছে, এটা বুড়িচং ব্রাহ্মণপাড়ার জন্য সৌভাগ্যের বিষয়, ঠিক নয় কি? আমরা সবার কল্যাণ কামনা করি, কিন্তু ভালো মানুষদের কবর কল্যাণ কামনা করি একটু বেশি। উনার প্রশংসা করছি এই জন্য অন্যরা রাগ করেন না, আমি আপনারও ভালো কল্যাণ কামনা করি। তবে উনি মাওলানা হওয়ার কারণে আমার সাথে একটু দিলের মিলটা একটু। আমরা মাওলানারা আপনাদের সামনে কোরআনের কথা বলি, যদি উনাদের মতো মাওলানারা এই কোরআনের কথা সংসদের ভিতরে বলা শুরু করে, দুই জায়গায় একসাথে হলে দেশটা ইসলামী দেশ হয়ে যাবে। আপনারা কি ইসলামী রাষ্ট্র চান? কোরআনের রাষ্ট্র চান? আমরা তো মুসলমান, এটা তো আমাদের দিলের চাওয়া। চুয়ান্ন বছরে হয়নি তো, আমরা পারি নাই, কেমনে পারবো? এই বাম এবং রামপন্থীদের জ্বালায় তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগরে এ চুয়ান্ন বছর ইসলামের নামটাই নেওয়া যায় নাই, ঠিক না? এ হাসানুল হক ইনু, এ রাশেদ খান মেনন, এ মুজাহিদুল ইসলাম সেলিম, এ নাস্তিক্যবাদী বামপন্থীরা ইউনিভার্সিটিগুলাকে এমনভাবে কবজা করছে। এই রোজার আগের রোজা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের ইউনিভার্সিটিতে টিএসসিতে একটা ইফতার মাহফিল করবে অনুমতি চাইছিল। ইউনিভার্সিটির প্রশাসন ইফতার মাহফিলের অনুমতিটাও দেয় নাই।
ইউনিভার্সিটির ছাত্ররা তারা শহীদ মিনারে বসে কোরআন তেলাওয়াত করছিল যে আমরা এক খতম কোরআন শরীফ পড়ব। কোরআন তেলাওয়াত অবস্থা ওদেরকে পিটায়া সরাই দিছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের নামে কোনো সাবজেক্ট সেখানে খুলতে দেয় নাই, ইসলামিক স্টাডিজও নাই, ইসলামের ইতিহাসটা পর্যন্ত জাহাঙ্গীরনগরে নাই। আপনি কি ভাবতে পারেন যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় যে জাহাঙ্গীরনগরের শিক্ষকদের বেতন হয় মুসলমানদের ট্যাক্সের টাকা, ঠিক কি না? জাহাঙ্গীরনগরে যারা চাকরি করে তাদের বেতন কি সরকার দেয় না? তো সরকারের কি আলাদা কোনো টাকা আছে? আমাদের আপনাদের ট্যাক্স এবং ভ্যাট, এটা দিয়ে সরকার চলে, জানেন তো? জানেন তো? বিদেশিরা রেমিটেন্স দেয়, মানে আমাদের টাকা সরকার চলে। তো এই দেশে মুসলমানের সংখ্যা একশত বিরানব্বই জন না? কিন্তু ইসলামের নামে কোনো সাবজেক্ট জাহাঙ্গীরনগরে খুলতে দেয়নি বামেরা। এই জন্য চুয়ান্ন বছরে আল্লাহর কোরআন দিয়ে সমাজ চলেনি, রাষ্ট্র চলেনি, আদালত চলেনি, সংসদ, গণভবন, বঙ্গভবন কিচ্ছু চলেনি। কিন্তু আল্লাহর বড় দয়া, এই পাঁচ তারিখে যে জুলাই বিপ্লব হলো, যার নেতৃত্ব দিল আমাদের এই যে এনসিপির যারা, কি নাম ভাই, হামজা ভাই, আমির হামজা মাসুদ মাসুম ভাই, আপনাদের এলাকারই সন্তান উনি। ভাইয়ের বাড়ি কোন গ্রাম? হরিপুর, বুড়িচঙ্গে। এটা তো বুড়িচং নাকি? আপনাদের এই সন্তানেরা তারাই মূলত আন্দোলনটা শুরু করে। রামেরা পালিয়ে যায়, বামেরাও পালিয়ে যায়। এখন হাসানুল হক ইনু জেলখানায়, রাশেদ খান মেনন জেলখানায়, আর অন্যগুলো ইঁদুরের গর্তে ঢুকেছে। আর তাদের সাহায্যকারী যারা রামপন্থী তারা দিল্লিতে পালাইছে। এখন দেশটা ইসলামওয়ালাদের হাতে আল্লাহ তুলে দিছে। এখন বিএনপি হচ্ছে বিসমিল্লাহওয়ালা, আমরা হচ্ছে কোরআনওয়ালা, ঠিক কি না? এখন বিসমিল্লাহ আর কোরআনওয়ালারাই দেশে আছে, অন্যরা পালিয়ে গেছে। আলহামদুলিল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি বিসমিল্লাহ লাগায় নাই সংসদ সংবিধানে? ইয়েস। এবং মজার ব্যাপার হলো বেগম খালেদা জিয়া, যিনি কি কয়দিন আগে মারা গেলেন, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাও, আমরা ওনার জন্য দোয়া করি, কারণ উনি কিন্তু দীর্ঘ রাজনৈতিক জীবনে আলেমদেরকে ডানে বামে বসাইয়া রাজনীতি করছে। এবং আমার যতটুকু মনে পড়ে, আমার বয়সও একান্ন চলছে, কম তো আর হয়নি।
সচেতন রাজনীতি বুঝি, তাই তো পঁয়ত্রিশ বছরের বেশি হয়ে গেল। আমি আমার জীবনে বেগম খালেদা জিয়াকে ইসলামের বিরুদ্ধে একটা শব্দ বলতেও শুনি নাই। এজন্য উনি মৃত্যুর পরে আলেমদের দোয়া পাইছে, ঠিক কি না? তাহলে ওনারা ইসলামপন্থী, আমরাও কোরআনপন্থী। ইসলাম বিরোধীরা দেশে নাই, তাহলে এবার কোরআনের পক্ষে মাথা তুলে দাঁড়ানো দরকার আছে না নাই? তো যেহেতু বিসমিল্লাহ আছে, বিসমিল্লাহ পড়ে কি রুকুত যাওয়া যায় নাকি সূরা লাগে? বিসমিল্লাহ কইয়া রুকুত যায়, নামাজ হইব নি? তাহলে বোঝা গেল বিসমিল্লাহর পরে কোরআন শরীফের সূরা দরকার আছে। তো সংবিধানে যেহেতু জিয়াউর রহমান বিসমিল্লাহ ঢুকাইছে, আমরা কিছু সূরা ঢুকাইতে চাই, কোরআনের বিধান ঢুকাতে চাই, তাহলে ইসলামী দেশ হয়ে যাবে। এই জাতীয় আলেমরা জাগা মতে গেলে কাম সারা ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দাও, বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ শুকরিয়া যিনি আমাদেরকে এত রাত পর্যন্ত কোরআনের এই মাহফিলে বসে থাকার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে সুস্থ রাখলেন। আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানিয়ে আলোচনা শুরু করতে চাই। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। আমার সাথে আওয়াজ দিয়ে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমার প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল হাশরের সাত নম্বর আয়াতে কারিমার শেষ অংশ তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত ছোট ছোট তিনটি হাদিস পাঠ করেছি। আপনারা যদি আমার সাথে মাহফিল শোনার ব্যাপারে আগ্রহ দেখান তাহলে আলোচনা শুরু করব।